ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপার প্রকল্প। এই যে তথ্য আপারা যারা কিনা দীর্ঘ ৭২ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবে তাদের দাবি নিয়ে এখানে তারা কর্মসূচি করছে। আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আজ তথ্য আপাদের সাথে কলাম তাদের বাচ্চারাও এই আন্দোলনে তাদের সামিল হয়েছে। আমাকে আপনারা দেখতে পাচ্ছেন যে তথ্য আপাদের যে বাচ্চা রয়েছে সন্তানেরা, তারা কলাম তার মায়েদের এই যে লড়াইটা, যে দাবি, চাকরি স্থায়ীকরণের যে দাবি, সেই দাবি নিয়ে কলাম তথ্য আপাদের সাথে তাদের মায়েরাও কলাম এই আন্দোলনে এসেছে। এমনকি তার মায়েদের হয়েও তারা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধু তথ্য আপারা না, তথ্য আপাদের যে সকল বাচ্চা সন্তানেরা আছে তারাও কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের মায়েদের এই আন্দোলনে সামিল হয়েছে।
৭২ দিন।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধু তথ্য আপার না, তাদের সন্তানেরাও কলাম তাদের এই আন্দোলনে সামিল হয়েছে। ভালো।
আমার ফোনটা একটু ধরো, আমি একটু
আপনারা জানেন আমরা 26শে মে থেকে এখানে অবস্থান করছি। 26শে মে থেকে 1 তারিখ পর্যন্ত আমরণ অন্বেষণ ছিল। আমরা মার্চ ফর যমুনা, আমরা 28 মে থেকে আমরণ অনশন ছিলাম 1 তারিখ পর্যন্ত। 1 তারিখে মার্চ ফর যমুনায় আমাদের লাঠিচার্জ, আমাদের উপর পুলিশ লাঠিচার্জ করে, সেখান থেকে আমাদের আমরণ অনশন ভেঙে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি দেই। এখানে আমাদের যে দুইটা দাবি, প্রথম ছিল চারটা দাবি, চারটা দাবির পরিপ্রেক্ষিতে এখন আমরা দুইটা দাবিতে আছি। একটা হচ্ছে আমাদের রাজস্ব, জনবল সহ রাজস্বকরণ করতে হবে এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের কর্তনকৃত বেতন ভাতা ফেরত দিতে হবে। তো 23 তারিখে এর মধ্যে অনেকে 23 দিন অবস্থানের পর আমাদের মাননীয় উপদেষ্টা তিনি আমাদের সাথে আলোচনায় বসেন 10 জন টিম নিয়ে, কিন্তু তিনি আমাদের যে সিদ্ধান্ত দেন সেটা এক ধরনের স্বেচ্ছাচারীর মতো। সেটা আপনার আগেই আমরা জানতাম যে এক বছর ইয়ে করবে, এক্সটেনশন করবে, এক বছর এক্সটেনশন করে আমাদের প্রজেক্ট ক্লোজ করে আমাদেরকে আউটসোর্সিং এ নিবে। তবে আমাদের যে নিবে তার কোনো ইয়া নাই, মানে সিওরিটি নাই। এখানে আমাদের তথ্য আপায় যারা নিয়োজিত আছেন এদের থেকে 30% নিবে আর 70% নতুন লোক নিবে। আমাদের কথা হচ্ছে আমরা যে দীর্ঘ 7 থেকে 14 বছর যাবৎ কাজের অভিজ্ঞ এবং আমরা চাকরির পরীক্ষা দিয়ে তারপরে ভাইবা, প্র্যাকটিক্যাল এগুলা দিয়ে সরকারি নিয়ম অনুযায়ী আমাদেরকে নিয়োগ দিয়েছে। তারপরে আমাদের চাকরির যে কাঠামো, প্রকল্প কাঠামো, তাতে উল্লেখ করা ছিল, করা আছে যে আমাদের 5 বছর মেয়াদ শেষে আমাদের চাকরির রাজস্বকরণ করা হবে পদ সৃজন করে। তাছাড়াও আমরা মৌখিকভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন মিটিং এ আমরা আশ্বস্ত হয়েছি, মানে আশ্বাস দেওয়া হয়েছে যে তোমাদের আমরা রাজস্ব করব। এই রাজস্ব করার লক্ষ্যে আমাদের থেকে 19 এপ্রিল, মানে এপ্রিল মাসে, এপ্রিল 2019 সাল থেকে আমাদের থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে রাজস্ব করার আশ্বাস দিয়ে। কিন্তু আমাদের এই 5 বছর তো গেছেই, পরবর্তীতে এক বছর এক বছর এক্সটেনশন করে বর্তমানে 2 বছর অলরেডি চলে গেছে, এখন আমাদের রাজস্ব করছে না। এখন শেষমেশ এসে বলতেছে যে আমাদেরকে ইয়া করে ক্লোজ করে 30% লোক নিয়োগ দিবে আউটসোর্সিং এ, আর 70% আমাদের ছাঁটাই করে দিবে। আমাদের কথা হচ্ছে আমরা দীর্ঘদিনের অভিজ্ঞ এবং আমরা সরকারি নিয়ম নীতি অনুযায়ী এখানে এসে আমরা চাকরি করছি এবং আমাদের প্ল্যাটফর্ম পুরাই তৈরি। আমরা নিজেদেরকে আমাদের নিজেদের যোগ্যতা অনুযায়ী প্রমাণ করে আমরা চাকরি করতেছি। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় অভিজ্ঞদের ইয়ে দেওয়া হয়, প্রাধান্য দেওয়া হয়, আর আমাদের দেশে বা আমাদের প্রকল্পে আমাদের অভিজ্ঞ লোকদের ছাঁটাই দিয়ে নতুন লোক নিয়োগ করা হবে। এটা খুবই দুঃখজনক বিষয় এবং এটা শুধু আমাদের জন্য না, ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যতে যারা রাজস্বের জন্য যাদের আশ্বাস দেওয়া হয়েছে তাদের জন্যই খুবই হতাশাজনক বিষয়। এটা আসলে খুব অমানবিক একটা বিষয়। একজন ব্যক্তি তার চাকরির জন্য রাজস্ব করবে, অনিশ্চিত জিনিসগুলো, অনেক সময় অনিশ্চিত বিষয়গুলো সেটা রাজস্ব হয়ে যায়, আর আমরা আমাদের নিশ্চিত বিষয়গুলো অনিশ্চয়তায় ভুগছি। দীর্ঘ 72 দিন আমরা এখানে অবস্থান করছি। আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা ওই 23 তারিখের পর থেকে আজ পর্যন্ত কেউ আসেননি যে আমাদের কি অবস্থা, আমরা খেয়ে আছি না মরে গেছি না বেঁচে আছি। এর মধ্যে আমাদের এক সহকর্মীর বাচ্চা মারা গেছে। আমাদের এই আন্দোলনে দেখছেন যে অনেকেই বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে আসে, অনেকে আছে বাচ্চা অসুস্থ, সেই বাচ্চা রেখে এসে আমাদের এখানে জয়েন করতেছে, সমর্থন দিতেছে। কিন্তু তারপরে আমাদের সরকারের বা আমাদের মন্ত্রণালয়ের কারো দৃষ্টিগোচর হচ্ছে না যে এদেরকে আমরা একটা নিরাপদ স্থানে পৌঁছে দেই বা ওদের দাবিগুলো মেনে নেই। আমাদের দাবিগুলো তো যৌক্তিক, আমাদের দাবি তো এমন না যে অযৌক্তিক। আমরা যে সবগুলাই মহিলা, মহিলাদের সব জায়গায় বের হওয়া আসলে নিরাপত্তা না। তাছাড়া মহিলাদের বিভিন্ন সমস্যা থাকে, সেই সমস্যার মধ্যে সবাই আসতে পারে না। আমরা যারা আসছি হয়তো অনেকে সমস্যা নিয়ে আসছি, আবার অনেকে সমস্যা উপেক্ষা করে আসছি। আবার যাদের এই 72 দিন যদি রাস্তায় কেউ থাকে অবশ্যই এমনিতেই অসুস্থ হয়ে যায়। তারপরেও আমাদের সরকার বা আমাদের মন্ত্রণালয়ের কারো একটু মায়া হচ্ছে না যে বাচ্চারা কিভাবে আছে ওখানে। তো এখন আমরা গতকাল ইয়ে দিয়েছিলাম March for Jamuna, March for সচিবালয়। সচিবালয়ে আমরা পুলিশের সাথে আমাদের ইয়ে হয়, ধস্তাধস্তি হয়। সেখান থেকে আমাদের 5 জনকে নিয়ে সচিবালয়ে কথা বলা হয়। সেখানে আমাদের উপদেষ্টা মহোদয় ছিলেন না, তার সাথে কথা হয়নি। আজকে আমাদের বিকালে কথা বলার কথা আমাদের উপদেষ্টার সাথে। এখন দেখা যাক, আমাদের উপদেষ্টা মহোদয়ের যদি দয়া মায়া থাকেন, দয়া মায়া হয় আমাদের প্রতি, আল্লাহ যদি তার উপর দয়া মায়া সৃষ্টি করে দেন, তাহলে হয়তো আমরা সফলতার দিক দেখব। আর না হলে যদি তিনি আমাদের দাবি দাওয়া না মানেন, তাহলে আমরা এখানে অবস্থান করতে কর্মসূচি চালিয়ে যাব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তথ্য আপাদের যে দুইটা দাবি, সেই দুইটা দাবি নিয়ে তারা কম দীর্ঘ 72 দিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান গ্রহণ করছেন। তাদের যে দুইটা দাবি নিয়ে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত কোনো মন্ত্রণালয় থেকে তাদের কলম কোন রকমের আশ্বাস দেওয়া হয়নি। তারা কোনো সমস্ত মন্ত্রণালয়ে তাদের স্মারকলিপি পাঠানোর পরও কোনো মন্ত্রণালয় থেকে তাদের কোনো আশ্বাস না দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
এই আপু, এদিকে।
দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে শুধু তথ্য পাড়া না, তথ্য আপাদের বাচ্চারাও কলাম এইখানে আসছে তাদের মায়েদের এই আন্দোলনে সামিল হতে। এমনকি তারাও স্লোগান দিচ্ছে যে 1 2 3 4 চাকরি আমার অধিকার। এই স্লোগানে শুধু তথ্য আপারা না, তথ্য আপাদের সন্তানেরাও কলাম এই স্লোগানেই স্লোগান দিচ্ছেন। এই তথ্য আপাদের যে দুইটা দাবি, সেই দুইটা দাবি নিয়ে গেলাম তারা দীর্ঘ 72 দিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছেন।
আমরা আজকে সকলে একটু করতেছি, সবাই আমরা দোয়া করি। আর বিকেলবেলা কিন্তু আমরা আরো সবাই থাকবো। আজকে তারা আমরা কোনো দিতে পারি না, আল্লাহর কাছে অনুরোধ রাখছি আমাদের। প্রকল্প চাকরি, প্রকল্প চাকরি, প্রকল্প চাকরি। 1 2 3 4, 1 2 3 4। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। 1, 2, 3, 4। 1, 2, 3, 4। আমার ভাইয়ের রক্ত।
চাই, ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
বেতন দিব, বেতন ভাতা।
ফেরত চাই, ফেরত চাই।
দক্ষতার চাকরি।
ব্যবস্থা করতে হবে।
বেতন দিব, বেতন ভাতা।
ফেরত চাই, ফেরত চাই।
দক্ষতার চাকরি।
ব্যবস্থা করতে হবে।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
আবু সাঈদ মুগ্ধ।
সরকার যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
সরকার যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
সবাই বলেন না কেন? সবাই চুপ কেন? সবাই বলেন।
দক্ষতার চাকরি। ব্যবস্থা করতে হবে।
বেতন দিব, বেতন ভাতা।
ফেরত চাই, ফেরত চাই।
আবু সাঈদ মুগ্ধ।
সরকার।